নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি জলখাবারে তৈরি করে নিচ্ছি ধোসা। জলখাবারে এইভাবে ধোসা তৈরি করে বাড়ির সবাইকে দেবেন, দেখবেন সবাই খুব আনন্দ করে খাবে। ধোসা তৈরি করার জন্যে এখানে আমি নিচ্ছি দেড় কাপ সেদ্ধ চাল। ওই একই কাপের হাফ কাপ বিউলির ডাল দিলাম, পাঁচ চামচ মতো ছোলার ডাল দিচ্ছি, আর সামান্য একটুখানি মেথি দিয়ে এবার তিন চারবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এবার জল দিয়ে ঢাকা দিয়ে চার ঘন্টার জন্য রেখে দিচ্ছি। চার ঘন্টা হয়ে গেছে, চাল ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। এবার মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব যাতে কোনো রকম দানা না থাকে। আর খুব বেশি জল দেবো না, চাল আর ডালটা ভিজে ছিল সেই জলেই কিন্তু পেস্টটা তৈরি হয়ে যাবে। বাকি জলটা আমি ফেলে দিয়েছি। পেস্টটা তৈরি করা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রেখে দিচ্ছি। সকাল হয়ে গেছে, এবার ব্যাটারটা আমি চেক করব। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর ব্যাটারটা কতটা সুন্দর হয়ে গেছে। আমি এখন যতটা পরিমাণে ধোসা তৈরি করব ততটা একটা বাটিতে তুলে নিচ্ছি। বাদবাকি ব্যাটারটা ফ্রিজে রেখে দেবো, যখন খুশি ইচ্ছে মতো ধোসা তৈরি করে নিতে পারবো। আলু মশলা তৈরি করার জন্যে গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে এক চামচ রিফাইন অয়েল দিয়েছি। তাতে আমি কালো সর্ষে দিলাম, শুকনো লঙ্কা আর দিচ্ছি কারি পাতা। দিয়ে কয়েক সেকেন্ড মতো একটুখানি ফোড়নটা ভেজে নেব। আমি আলু আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা দিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে দিতে পারেন। স্বাদ অনুসারে নুন, সামান্য একটুখানি হলুদ দিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটুখানি জল দিচ্ছি, বেশি জল দেব না, আলুটা আগে থেকে সেদ্ধ করা আছে। দিয়ে আমি আলু মশলাটা তৈরি করে নিচ্ছি। আলু মশলাটা তৈরি হয়ে গেছে, নামানোর আগে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার ধোসা তৈরি করব। ব্যাটারের মধ্যে স্বাদ অনুসারে নুন দিলাম আর সামান্য একটু দু তিন চামচের মতো জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবো। ব্যাটারটা কিন্তু একদমই পাতলা হবে না বা খুব একটা ঘনও হবে না, ঠিক এরকম হবে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা ভালো মতো গরম করে নিয়েছি বা সামান্য একটুখানি তেল দিয়ে তেলটা পুছে নিলাম। এবার জলের ছেটা দিয়ে জলটাও খুব ভালো মতো পুছে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে করে দিলাম। দু হাতা ব্যাটার দিয়ে এইভাবে হালকা হাতে ঘুরিয়ে দেবো।
ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। যখন ওপরটা একটু শুকনো হয়ে এলো তখন দিলাম বাটার। আমি আজকে ধোসাটা বাটার দিয়ে করছি, আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন। এবার এর ওপর আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, টমেটো কুচি দিচ্ছি, একটু ধনেপাতা কুচি দিলাম। দিয়ে এবার আলু মশলাটা দিয়ে দেবো। এইভাবে ধোসা তৈরি করে বাচ্চাদের দেবেন বা বাড়ির বড়দের দেখবেন, সবাই দেখবেন খুব আনন্দ করে খাবে। একটু টমেটো কেচাপ দিলাম, দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি আলু মশলাটা দিচ্ছি। এই ধোসাটার সঙ্গে কিন্তু কোনো রকম চাটনি না হলেও হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।